রাত্রিবেলা ঘুমানোর সময় এই মন্ত্রটিকে শুধুমাত্র তিনবার জপ করুন। তিনবার এই মন্ত্র জপ করে যদি আপনি ঘুমিয়ে যান, আপনার জীবন থেকে অর্থ কষ্ট দূর হবে। যে ব্যক্তি রাত্রিবেলা ঘুমানোর সময় এই মন্ত্রটিকে জপ করে ঘুমায়, তার জীবনে সকল সমস্যা দূর হয়, তার অর্থভাগ্য ঘুরে আসে, জীবনে প্রচুর সম্পত্তির অধিকারী হয়ে থাকে, জীবনে সে সুখ শান্তি সকল কিছুই প্রাপ্ত করতে পারে। মন্ত্রের শক্তির বিষয়ে আমরা সকলেই জানি। মন্ত্র দ্বারা এই পৃথিবীতে সকল কিছু পাওয়া সম্ভব, কিন্তু মন্ত্র জপ করার সময় কিছু বিধি, কিছু নিয়ম রয়েছে। সেই বিধি এবং নিয়ম মেনেই আমাদের মন্ত্রকে জপ করা উচিত। বর্তমান যুগে যদি মানুষ অনেক বিপত্তিতে আছে, অনেক বাধার মধ্যে চলছে, তাহলে মানুষ ঈশ্বরের শরণাপন্ন হয়ে থাকে। তবে মন্ত্র উচ্চারণ করাটিও অত্যন্ত দরকার। মন্ত্র এমন একটি মাধ্যম যে মন্ত্রের দ্বারা আপনি ঈশ্বরের সঙ্গে সম্পর্ক যুক্ত করতে পারেন। তবে আজকে আমি আপনাদেরকে যে মন্ত্রটির কথা বলবো, এই মন্ত্রটিকে রাত্রিবেলা ঘুমানোর সময় অবশ্যই তিনবার জপ করুন। তিনবার এই মন্ত্র জপের মাধ্যমে আপনার জীবন থেকে সকল দুঃখ, আপনার জীবন থেকে সকল সমস্যা একেবারেই শেষ হয়ে যাবে। মন্ত্র জপ করলে মনে শান্তি, জীবনে শান্তি এবং মন্ত্র জপের দ্বারা আমাদের জীবন থেকে, আমাদের বাড়ির থেকে সকল ধরনের নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। তো যারা আজকে এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে দেওয়া বেল বটনটিকে অবশ্যই ক্লিক করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য, এবং এই ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন যাতে অন্যের উপকার হয়ে থাকে। আজকে আমি আপনাদেরকে যে মন্ত্রটির কথা বলবো, শুধুমাত্র রাত্রিবেলা ঘুমানোর সময় যখন আপনি সকল কাজকর্ম শেষ করে বিছানায় যখন আপনি যাবেন, সেই সময় শুধুমাত্র তিনবার এই মন্ত্রটিকে জপ করে নিন এবং তিনবার এই মন্ত্র জপ করলে আপনার জীবনে চমৎকার পরিবর্তন চলে আসবে। আপনার জীবনে প্রচুর সুখ শান্তি, অর্থ চলে আসবে। প্রাচীনকালে আমরা দেখেছি যে মন্ত্র দ্বারা সকল কিছু কাজ সম্পন্ন করা হতো। বর্তমান সময়েও আমাদের বিভিন্ন অনুষ্ঠান, পূজা পার্বণ সকল কিছু মন্ত্র দ্বারাই করা হয়। আমাদের মন্দিরে মন্ত্রোচ্চারণ করা হয়। তাই হয়তো মন্দিরের সীমানার ভিতরে গেলে আমাদের মনে প্রচুর শান্তি চলে আসে এবং যে বাড়িতে মন্ত্র উচ্চারণ করা হয় সেই বাড়িতে সর্বদা শান্তি থাকে, ঈশ্বরের বসবাস হয় সেই বাড়িতে। এবং আজকে যে মন্ত্রটির কথা বলবো, এই মন্ত্রটি অনেক বেশি শক্তিশালী। আমাদের সনাতন ধর্মে অনেক মন্ত্র রয়েছে। কিছু এমন মন্ত্র রয়েছে যে মন্ত্র উচ্চারণ করার সময়, যে মন্ত্র জপ করার সময় খুব কঠিন বিধি মানতে হয়। কিছু এমন মন্ত্র রয়েছে যে মন্ত্রগুলি একটি নির্দিষ্ট সময়েই জপ করা উচিত। কিছু মন্ত্র এমন রয়েছে যেগুলিকে সকালে জপ করা উচিত। কিছু মন্ত্র রয়েছে যে মন্ত্র সন্ধে সময় জপ করা উচিত। কিছু মন্ত্র রাত্রিবেলা জপ করা উচিত। তবে আজকে যে মন্ত্রটির কথা বলবো, এই মন্ত্রটি আপনি রাত্রিবেলা ঘুমানোর সময় এই মন্ত্রটিকে জপ করুন। এই মন্ত্র জপের মাধ্যমে আপনার জীবন থেকে কি কি সমস্যা দূর হবে, আপনার জীবন থেকে সকল সমস্যা দূর হবে। যে ব্যক্তি এই মন্ত্রটিকে জপ করবে সে কি ফলাফল পাবে, সে কি লাভ পাবে? যারা এই মন্ত্রকে জপ করবে তাদের জীবন থেকে সমস্যা শেষ হবে। যে বাড়িতে এই মন্ত্রটি জপ করা হবে, যে ব্যক্তি এই মন্ত্র জপ করবে তার গ্রহ দোষ দূর হবে। যে বাড়িতে এই মন্ত্র গুঞ্জন উঠবে সেই বাড়ির থেকে নেগেটিভ এনার্জি দূর হবে। এই মন্ত্র জপ করলে কর্মক্ষেত্রে উন্নতি হয়ে থাকে। যদি আপনি চাকরি করছেন, আপনার পদোন্নতি নেই, যদি আপনি বহুদিন যাবৎ ইন্টারভিউ দিয়ে চলছেন, আপনার মধ্যে উচিত ক্ষমতা আছে কিন্তু ভালো একটি চাকরি আপনি পাচ্ছেন না, সেই ক্ষেত্রে এই মন্ত্রটি জপ করলে আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতি হবে। এই মন্ত্র জপ করলে পাপ মুক্তি হয়। আমরা জেনে না জেনে আমাদের দ্বারা অনেক সময় অনেক পাপ কাম হয়ে থাকে। এই মন্ত্র জপ করলে সেই পাপ থেকে আপনি মুক্তি পাবেন। নবগ্রহ শান্ত হয়। জীবনে উন্নতি পাওয়ার জন্য, জীবনে সফলতা পাওয়ার জন্য, বাড়িতে সুখ শান্তি, পরিবারে সুখ শান্তি পাওয়ার জন্য আমাদের নবগ্রহকে শান্ত করা অবশ্যই দরকার। এই মন্ত্র জপ করলে নবগ্রহ শান্ত হয়, মানুষের দুশ্চিন্তা দূর হয়। এই মন্ত্র মানুষের দুশ্চিন্তা দূর হয়। যে কারণে আপনার মনে অনেক দুশ্চিন্তা, সেই কারণগুলি শেষ হয়ে যাবে এই মন্ত্র জপের মাধ্যমে। পরিবারে যদি কলহ আছে, পরিবারে যদি ক্লেশ আছে, এই মন্ত্র আপনার পরিবার থেকে কলহ ক্লেশ দূর করবে, জীবনে সুখ শান্তি প্রচুর পরিমাণে আপনি পাবেন। এই মন্ত্রটি হচ্ছে হনুমানজির মন্ত্র। হনুমানজির দ্বাদশ মন্ত্র বলা হয়, অর্থাৎ হনুমানজির 12টি নাম এই মন্ত্রে জপ করা হয়। এই মন্ত্র সাধারণত সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা, সন্ধ্যা সময় এই মন্ত্রটিকে জপ করা উচিত। যদি আপনি সকাল, দুপুর, সন্ধ্যা সময় যদি আপনার সময় না থাকে, শুধু রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় এই মন্ত্রটিকে আপনি জপ করুন। এই মন্ত্রটিকে শুধুমাত্র রাত্রিবেলা জপ করলেই আপনি অনেক উপকার পাবেন। এই মন্ত্র জপ করলে কিছুদিনের মধ্যে আপনার জীবনে চমৎকার পরিবর্তন চলে আসবে। কিভাবে এই মন্ত্রটিকে জপ করবেন? রাত্রিবেলা সকল কাজকর্ম করার পর, খাওয়া দাওয়া শেষ করার পর আপনি যখন ঘুমোতে যাবেন, সেই সময় আপনি পরিষ্কার বস্ত্র একটি অবশ্যই পরিধান করবেন। যে বস্ত্রটি আপনি পরিধান করেছিলেন সেই বস্ত্রটি ত্যাগ করে আপনি একটি ভালো পরিষ্কার বস্ত্র আপনি পরিধান করবেন। তার পূর্বে অবশ্যই আপনি হাত, পা, মুখ অবশ্যই ধুয়ে নেবেন। মুখে জল দিয়ে কুলকুচি অবশ্যই করে নেবেন, কেন কি অপরিষ্কার মুখে কোনোদিনও মন্ত্র জপ করতে নেই। বিশেষ করে হনুমানজির মন্ত্র জপ করার সময় আমাদের ছোট ছোট কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হয়। হনুমানজি হচ্ছে কলিযুগের দেবতা, অজর অমর যাকে বলা হয়। যে ব্যক্তি হনুমানজিকে নিষ্ঠা এবং ভক্তি বিশ্বাস রেখে স্মরণ করে, যে ব্যক্তি হনুমানজির শরণাপন্ন হয়ে থাকে, অবশ্যই হনুমানজি তাকে উদ্ধার করে সকল বিপদ থেকে। একবার করে দেখুন, এই মন্ত্র আপনার জীবন পরিবর্তন করবে, আপনার জীবন থেকে দুর্ভাগ্যকে শেষ করে সৌভাগ্য ফিরিয়ে আনবে। আপনি হাত পা মুখ ধুয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করে, মুখ ধুয়ে কুলকুচি করে আপনার বাড়িতে থাকা হনুমানজির কোনো ছবির সামনে আপনি আসন পেতে বসে পড়বেন। আসন পেতে বসে আপনি সর্বপ্রথমে সংকল্প করে নেবেন। সংকল্প করে আপনার জীবন থেকে যা সমস্যা দূর করতে হয়, যা আপনার চাওয়া আছে, সেই চাওয়াটি হনুমানজিকে একান্ত প্রার্থনা সহকারে জানাবেন। এরপর এই মন্ত্রটিকে আপনি তিনবার অবশ্যই জপ করবেন। এটি হচ্ছে হনুমানজির দ্বাদশ নাম, তাই এটিকে হনুমানজির দ্বাদশ মন্ত্র বলা হয়। চলুন আমার সঙ্গে হনুমানজির এই দ্বাদশ মন্ত্রটি জপ করুন। ওম শ্রী হনুমতে নমঃ। ওম অঞ্জনী সুতায় নমঃ। ওম বায়ুপুত্রায় নমঃ, ওম মহাবলায় নমঃ, ওম রামেষ্ঠায় নমঃ, ওম ফাল্গুনায় নমঃ, ওম পিঙ্গাসায় নমঃ, ওম অমিত বিক্রমণায় নমঃ, ওম উদতি বিক্রমণায় নমঃ, ওম সীতাশোক বিনাশায় নমঃ, ওম লক্ষণায় প্রাণদাত্রে নমঃ, ওম দশগিবসায় দর্পায় নমঃ। এটি হনুমানজির দ্বাদশ মন্ত্র, হনুমানজির 12টি নাম। এই মন্ত্র আপনার জীবনে পরিবর্তন আনবে, আপনার জীবনে চমৎকার ঘটনা ঘটাবে। এই মন্ত্র জপের মাধ্যমে মানুষ তার জীবনের সকল দুঃখকে শেষ করতে পারে। এই মন্ত্র জপের মাধ্যমে মানুষ তার বাড়িতে সকল সুখকে প্রাপ্ত করতে পারে। মানুষ যা চাইবে সেই জিনিসটি পাবে হনুমানজির এই 12 নামের চমৎকার মন্ত্রের দ্বারা। শুধুমাত্র রাত্রিবেলা ঘুমানোর সময়, ঘুমানোর পূর্বে এই মন্ত্রটিকে আপনি ভক্তি সহকারে হনুমানজির উপর বিশ্বাস রেখে প্রাণপণে এই মন্ত্রটিকে অবশ্যই জপ করুন। এই মন্ত্র আপনার ভাগ্যকে বদলে দিবে। বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।